রাজনৈতিক কারণে দেশে ক্রিকেট ব্রাত্য হয়ে পড়েছেন সাকিব আল হাসান। সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ দিয়ে দেশের মাটিতে টেস্টকে বিদায় জানানোর ইচ্ছে প্রকাশ করেছিলেন তিনি। তবে তীব্র আন্দোলনের মুখে দেশে ফিরতে পারেননি সাকিব। এরপর থেকে বিভিন্ন কারণে বাংলাদেশ দলে দেখা যায়নি তাকে। তবে সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলানোর আশা ছেড়ে দেননি বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তিনি এখনও আশাবাদী সাকিব সব সমস্যা কাটিতে দলে ফিরতে পারবেন। এই ব্যাপারে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গেও কথা বলবেন বলে জানিয়েছেন ফারুক। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক দল ঘোষণার জন্য 11 জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। নির্বাচকরাও দল গঠনের আগে পলিসি জানতে চেয়েছেন। সাকিবকে নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে ফারুক বলেছেন, সাকিব এখনও অবসর নেয়নি। সাকিব যদি অবসর নিয়ে নিত তাহলে বলতাম ও আর নেই। সঙ্গে যোগ করেছেন, নির্বাচকেরা আমাদের কাছে দল গঠনের আগে পলিসি জানতে চান। সাকিবকে নিয়ে আরেকবার চেষ্টা করব চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। এটা নিয়ে মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলবো। বিসিবি সভাপতি এর আগেও বেশ কয়েকবার জানিয়েছেন, সাকিবের বিষয়টি পুরোপুরি তাদের হাতে নেই। সাকিবকে খেলাতে সরকারি নির্দেশনার অপেক্ষায় আছেন তারা। এরপর সাকিবের ফিটনেস এবং মানসিক অবস্থাও মূল্যায়ন করা হবে বলে জানিয়েছেন ফারুক আহমেদ। তিনি বলেছেন, সাকিব মাঝে মধ্যে মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে কিভাবে কি করা যায় তা নিয়ে। সরকারি পর্যায় থেকে যদি কোনো নির্দেশনা আসে, ওর যে সমস্যাগুলো আছে ওগুলো যদি সে ঠিক করতে পারে তাহলেই একটা সিদ্ধান্ত হতে পারে। এরপর নির্বাচক কমিটি তার ফিটনেস, মেন্টাল স্টেট এসব দেখবে। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর হবে হাইব্রিড মডেলে। পাকিস্তানে হবে বেশিরভাগ ম্যাচ, ভারতের ম্যাচগুলো হবে দুবাইতে। দেশের বাইরে হওয়া এই টুর্নামেন্টে সাকিবের খেলার সম্ভাবনা তাই জোরালো। এ সম্ভাবনার কথা জানিয়ে ফারুক বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি দেশের বাইরে, সেক্ষেত্রে এখন এটা খুব ভ্যালিড একটা প্রশ্ন। এ ব্যাপারে আমার মনে হয় এই বিপিএল এর মধ্যেই নির্বাচকদের সঙ্গে বসে সিদ্ধান্ত নেওয়া দরকার। ধন্যবাদ। RSF Sports Arena.